Amar_Bonolata_Sen কোনো কবির কাল্পনিক ভালোবাসার চরিত্র নয়, তবে অনন্য সুন্দরী, মমতাময়ী, স্নেহময়ী ভালোবাসার কাঙাল। Amar_Bonolata_Sen অতি সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠা আমার চোখে এক বাস্তবিক নারীর রূপ। Amar_Bonolata_Sen নাটোরের নয়, তবে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা রাজশাহী থেকে আগমন ওর। সে আমার কন্যা বনানীর জননী, প্রেমিকা থেকে হয়ে ওঠা সহধর্মিণী আমার। কিন্তু সে আজ অতীত, আত্মহননে হারিয়ে যাওয়া এক বিষাদ চরিত্র। আমি রাজ, অনাথ আশ্রম থেকে পড়াশোনা করে বড় হয়ে ওঠা আমার। পুলিশে ছিলাম চাকরিরত, মাঝে মধ্যে কবিতা লেখা ছিল আমার স্বভাব। কিন্তু সেই কবিতায় ফুটে উঠত বাস্তবের নিষ্ঠুরতা, সমাজের অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠার প্রতিবাদ। কিন্তু কলম থেকে কখনো বের হয়নি এক বর্ণ ভালোবাসার কথা, এক বর্ণ প্রেমের কথা। কিন্তু বনলতাকে পেয়ে পাষাণ মনে উঠেছিল ভালোবাসার প্লাবন, হয়েছিল সময়ের সাথে তাকে পাবার তীব্রতর আকাঙ্ক্ষা। মনে প্রশ্ন জেগেছিল, এরকম সহজ সরল শান্ত মেয়েটিকেও হতে হয়েছিল গণধর্ষণের শিকার। কতটা নির্মম তার সেই স্মৃতি বুঝেছিলাম বিবাহের পরবর্তীতে। বিএনপি আর জামাত জোট যখন ক্ষমতায় এসেছিল বাংলাদেশে, তখন ওর বয়স হবে 15। দিকে দিকে হিন্দুদের ওপর ফতোয়া, বর্ধিষ্ণু হিন্দু পরিবারগুলোকে বাংলাদেশ ছাড়া করে সম্পত্তি দখলের পরিকল্পনা। অতঃপর একদিন গভীর রাতে ওর পরিবারের সবাইকে পুড়িয়ে মারা। শুধু বনলতা বাঁচতে পেরেছিল ওর উঠতি বয়স আর সৌন্দর্যের জন্যে। প্রচণ্ড নির্যাতনের পর ওকে ফেলে রাখা হয়েছিল ধান খেতে মৃত ভেবে। গ্রামের এক মুসলিম চাষি পরিবার ওর হাতে 2000 টাকা দিয়ে বলেছিল, এখানে বাঁচতে পারবি না, যা মা ভারতে পালিয়ে যা, ভিক্ষে করে খাবি, তবু শান্তিতে বাঁচতে পারবি।
পুলিশের রেডে আমার ওকে উদ্ধার করা মুর্শিদাবাদের বর্ডার অঞ্চলের নারী পাচারকারীদের হাত থেকে। সবাইকে নিজের ঠিকানায় ফিরিয়ে দেয়া গেলেও ওকে ফেরানো যায়নি। হাত ধরে কেঁদে বলেছিল, কোথায় যাব সাহেব? অতঃপর আমার দেখাশোনায় আমার পরিচিত অনাথ আশ্রমে হলো ওর আশ্রয়। নিয়মিত যোগাযোগ রাখতে রাখতে ভালো লাগা, ভালোবাসা, তারপর বছর পাঁচেক পর বিয়ে। বছর ঘুরতে না ঘুরতেই কোল জুড়ে বনানী। বনলতা বলেছিল, আমি না থাকলেও বনানী চারপাশে নদী, নালা, পাহাড়, পর্বত, জঙ্গল সব কিছুকে মাতৃক্রোড় ভেবে বেড়ে উঠবে। তবে আমার বনলতার কেন এভাবে আত্মহনন? বিবাহের পূর্বে ডাক্তারের চিকিৎসায় ও হয়ে উঠেছিল সম্পূর্ণ সুস্থ। পুরুষের প্রতি ঘৃণা বিদ্বেষ ভুলে শিখেছিল ও আমাকে ভালোবাসতে। বুঝেছিল জগতের সব পুরুষ নারী মাংসলোভী নয়। কিন্তু বিবাহের পরবর্তীতে প্রতিটি মিলনের পর ওর কি নির্মম, কি অসহায় চিৎকার, আমি যতই দূরে থাকবার চেষ্টা করি না কেন। ডাক্তারের পরামর্শ মতো ও আমাকে ঠিক কাছে ডেকে নিত। ওর আদর ও ভালোবাসার দ্বারা আমিও ওর কাছে অমোঘ ভালোবাসার সন্ধানে ওর বুকে পড়তাম ঝাঁপিয়ে। এর মধ্যেই আমার সন্তানের জন্ম। যখন বনানীর বয়স 3, হঠাৎ একদিন গলায় দড়ি দিয়ে আত্মহনন। ছোট চিরকুটে লিখে রেখে গিয়েছিল কয়েকটি লাইন। আমায় ক্ষমা করো রাজ, তোমার বনলতা চেয়েছিল তোমাকে আদর ভালোবাসা দিয়ে সর্বদা ভরিয়ে রাখতে, কিন্তু আমার অসহায়তা যে আমার কাছে এক নির্মম অভিশাপ। তোমার কোনো দোষ নেই রাজ, সুস্থ অবস্থায় আমারও লোভ হতো তোমাকে স্পর্শ করার, জড়িয়ে ধরার, তোমার আদরে নিষ্পেষিত হবার, কিন্তু ভয়ঙ্কর স্মৃতিগুলো আমাকে বাঁচতে দিল না। তুমি তোমার বনানীকে নিয়ে সুস্থভাবে বেঁচে থেকো, এটাই আমার শেষ ইচ্ছে রাজ, এটাই তোমার বনলতার শেষ ইচ্ছে রাজ।
কবিতা Amar Bonolata Sen, কলমে বিক্রম দত্ত। অসাধারণ একটি লেখা। বিক্রম দত্ত শুধু কবি নয়, ও নাট্যকারও। ওর লেখা নাটক আমি অভিনয় করতে সুযোগ পেয়েছি। কবি বিক্রম দত্তকে আমার আন্তরিক ভালোবাসা এবং ধন্যবাদ। কবিতা কণ্ঠে Debashis Nandi. কেমন লাগলো আপনাদের এই কবিতা? আপনার মতামতের অপেক্ষা। ভালো থাকবেন। নমস্কার।
লাগে नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और। ओ।